Hello everyone, welcome back to my channel. আবারও নিয়ে চলে এলাম একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার আমাদের একটা ইনভিটেশন ছিল, আমার মেয়ের ফ্রেন্ডের বার্থডে ছিল চব্বিশে এপ্রিল। তো সেই জন্যই আমরা দেখো সবাই সন্ধ্যাবেলা, তখন রাত আটটার মতো বাজছে, ওদের বাড়ি পৌঁছে গেছি। তো দেখো এখানেই কেক কাটিং হবে, আর এইভাবে মোটামুটি বেলুন দিয়ে সব সাজানো হয়েছে। আসলে যার বার্থডে তার মা একজন প্রফেশনাল অ্যাডভোকেট, তো সেই জন্য সেদিন ওর একটু কোর্টে কাজ ছিল, তাই বাড়িতে ছিল না। আর আসতেও একটু লেট হয়েছে, বাড়িতে এসে এত সব অ্যারেঞ্জ করা ওর পক্ষে খুব একটা পসিবল না। তো সেই জন্য মোটামুটি যতটা পেরেছে সেরকমই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এই হলো আমাদের মানে বাচ্চা পার্টি আর আমরা মায়েরা সবাই মিলে পৌঁছতে আটটা দশ পনেরো বেজে গেছিলো। তখনও সেরকম মানে কেক কাটিংয়ের অ্যারেঞ্জমেন্ট হয়নি, মানে অক্ষয়নের মা রেডি হতে পারেনি। তো বললাম যে ও অফিস গেছিলো, অফিস থেকে এসে সব অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই জন্য একটু সব কিছু অ্যারেঞ্জ করতে একটু দেরি হয়েছিল। তো আমরা মায়েরা ওয়েট করছিলাম, গল্প করছিলাম, আর বাচ্চারা সব খেলাধুলায় ব্যস্ত ছিল। আর এমন সময় ও একটা ফোন করেছিল একটা ফ্রেন্ড, মানে আমার মেয়ের আর একটা ফ্রেন্ডের ও সেই দিনই জন্মদিন ছিল বৃহস্পতিবার। আগে থেকে ইনভাইট মানে ছিল না, শুধু ওই অক্ষয়নের মাকেই ইনভাইট করেছিল। তো ওকে ফোন করে সে জানতে পারলো যে আমরাও ওদের বাড়িতে গেছি। তো সেই জন্য ও আমাদের ফোন করে বললো যে ঠিক আছে, তোমরা যখন সামনে আছো এত, তাহলে আমার ছেলেও খুশি হবে, তোমরা একটু চলে আসো আমাদের বাড়ি, একটু কেক কাটিং হবে, চলে আসো। খুব রিকোয়েস্ট করছিলো যাওয়ার জন্য, তো সেই জন্য আমরা গেছিলাম। আর খালি হাতে তো যাওয়া যায় না, আর পাশে একটা গিফট হাবের দোকান ছিল, সেখান থেকে একটা ওর জন্য গিফট কিনে নিয়ে ওদের বাড়ি গেলাম। ওদের বাড়ি গিয়ে দেখো এই যে সব বাচ্চারা বসে আছে। আমাদেরও বেশ মজা হচ্ছিলো যে গেলাম আমরা একটা বার্থডে সেলিব্রেশনে, আর হয়ে গেল দুটো বার্থডে সেলিব্রেশন। আর এই হচ্ছে সেকেন্ড বার্থডে বয়, আর তার পাশেই যে আছে ও হচ্ছে অক্ষয়িনী। একজন বার্থডে গার্ল আর একজন বার্থডে বয়, ওরা দুজনেই ওরা পাঁচ বছরে পা দিল। আমরা প্রথমে যার বার্থডেতে মানে ইনভিটেশন থেকে আমরা গেছিলাম, তো ওদের তো অ্যারেঞ্জমেন্ট হয়নি বললাম, একটু দেরি হয়েছিল, সেই জন্য আগে এর কেক কাটিং করে তারপরে ওদের বাড়ি যাব আবার। অ্যাকচুয়ালি ওদের দুজনের বাড়ি খুবই পাশাপাশি, সেই জন্য আগে এর বাড়িতে আমরা ভাবলাম যে চলে আসি, তারপরে ওখানে গিয়ে কেক কেটে একদম ডিনার করে বাড়ি চলে যাব। এখানেও ওরা ডিনার করার জন্য খুব রিকোয়েস্ট করছিল, একদম ডিনার সাজিয়েও ফেলেছিল। আর খুব খারাপও লাগছিল ওই মানে যেহেতু ডিনার রেডি করে রেখেছিল, আর ওখান থেকে সেই সময় কিছু অন্তত মুখে না দিয়ে চলে আসাটাও খারাপ লাগছিল। বাট তখন অনেকটা দেরিও হয়েছিল, ঘড়িতে তখন নটা সাড়ে নটা এরকম সাড়ে নটার মতো বাজবে, আর একই সময়ে দুটো জায়গায় তো ডিনার করা তো সম্ভব না। সেই জন্য ওর মা বলল যে তাহলে তোমাদেরকে পার্সেল করে দেবো, তোমরা নিয়ে চলে যাবে। তো সেই মতোই কাজ করা হলো। আর এখানে বক্সে গান চলছে, আর এদিকে একটু বাচ্চা পার্টিদের ডান্স হয়ে গেল, ওরা একটু আনন্দও পেল। বাচ্চাদের হাসি খুশি থাকার জন্যই তো বাবা মায়ের এত সব পরিকল্পনা। আসলে ওদের এমনিতে নিয়ম নেই যে জন্মদিনে অনুষ্ঠান করার, সেরকম নিয়ম নেই বাড়ি থেকে। তো যখন জানতে পারলো যে আমরা পাশের বাড়িতে আছি সবাই মিলে, ওর ফ্রেন্ডরা আছে, স্কুলের বন্ধুরা সবাই আছে, তো সেই জন্য ও রিকোয়েস্ট করলো যেন আমরা আসি ওদের, আমাদের বাচ্চাদের নিয়ে, ও তাতে ওর ছেলেও খুব খুশি হবে। তো ওখান থেকে আমরা বেরিয়ে এসে তারপরে যার বাড়িতে ইনভাইট করা ছিল বার্থডেতে, তার বাড়িতে এসে কেক কাটিং শুরু হলো। তারপর কেক কেটে আমরা সবাই ডিনারে বসে গেলাম। আগে আমাদের বাচ্চাদের খাইয়ে তারপর আমরা বসলাম। আর ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিকেন, স্যালাড, তারপরে চাটনি, পাঁপড়, এইসব দিয়ে ডিনারটা বেশ ভালোই সারা হলো। আর ডিনারের পরেই এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস সার্ভ করা হলো। আর কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমরা একদম সোজা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। এই ছিল আমার বার্থডের ছোট্ট একটা ভ্লগ, আর বার্থডের কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।